বাসি বিয়ে শেষ হতে না হতেই বিয়ের সাজে সোজা ভোট দিতে হাজির বর ও কনে। পাত্র জলপাইগুড়ি শহরের নিউ সার্কুলার রোডের বাসিন্দা শুভঙ্কর ইন্দ্র এবং পাত্রী জলপাইগুড়ি শহরের সেনপাড়ার বাসিন্দা সুতোপাড়ায়।
আমি মুন্নাদার সাথে চলে যাবো।
এই তো, এটাই তো চল দরকার ছিল। ও।
এ বিষয়ে কি বলছেন নবদম্পতি, শোনাবো।
আপনি ভোট দিলেন এখানে?
না না, আমি দেবো আমার পাড়াতে।
আপনার পাড়াতে?
হ্যাঁ।
এখন যাবেন আপনি ভোট দিতে?
আমি যাবো, এখন টাইম নেই তো, 6টা বেজে যাবে একটু পরে। সুতোপাড়ায়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, 24 Ghonta Live।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।